Happy Independence Day to all of you. আমার মেয়েকে দেখো, আজকে ওর প্রোগ্রাম আছে, তাই পুরো রেডি করে দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আজকে ওদের একটা প্যাট্রিয়টিক সংয়ের ডান্স ছিল, তো দেখতে দেখতে আমরা চলে আসলাম। আমার বাপের বাড়ির সামনেই ছিল অনুষ্ঠানটা, তো বাপের বাড়িতে এসে আমরা বসে আছি।
झीले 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 अपनी जिंदड़ी, मार चढ़पा चांद पे चढ़ जा, उड़ जा उड़ जा उड़ जा उड़ जा पड़ के आसमान दी परी, उड़ जा उड़ जा उड़ जा उड़ जा पड़ के।
আসমান্দি পাড়ি যে ডান্সটা হলো জাস্ট অল্প আগে, এটাও কিন্তু আমাদের ডান্স একাডেমির থেকেই মানে প্রেজেন্টিং করা হয়েছে। তিনটা গ্রুপ ছিল আমাদের একাডেমি থেকে। ফার্স্ট গ্রুপ এটা ছিল আসমান্দি পাড়ি, হয়ে গেল। এখন সেকেন্ড গ্রুপে আছে আমাদের আমাদের মেয়েরা, তো ওরাও সবাই দেখো এখানে দাঁড়িয়ে আছে, যে ওদের ম্যামও দেখতে পেলে। আমরা সব প্যারেন্টসরা এদিকে ওদের বাচ্চাদের আমাদের বাচ্চাদেরকে নিয়ে দাঁড়িয়ে আছি। এখন আমাদের টার্ন। তো যেহেতু এটা আমার মেয়ের ফার্স্ট স্টেজ ডান্স প্রোগ্রাম, মানে এর আগেও স্টেজে উঠেছে মানে বহুরূপী সেজে, কিন্তু ডান্সের জন্য কখনো উঠেনি। এটা ওর ফার্স্ট স্টেজ প্রোগ্রাম। আর স্কুল থেকে লাস্ট ইয়ার অ্যানুয়াল প্রোগ্রাম করেছিল, সেটা অন্য জায়গায়, মানে গ্রুপ ডান্স হিসাবে এটা ওর ফার্স্ট প্রোগ্রাম। আমি তো খুব এক্সাইটেড আছি ওর ডান্স প্রোগ্রামের জন্য। এই যে ওরা সমস্ত, ওরা একজন একটা গ্রুপে নয়জন ছিল আর কি, ওদের সংটা ছিল, এই সঙ্গে ওরা নয়জন ছিল। তো কিছু কিছু আমরা পেয়েছি, আমরা সবাই এদিকে দাঁড়িয়ে আছি, সব প্যারেন্টসরা এখন দাঁড়িয়েছে। আর ভিড়,
जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी।
মেয়ের ডান্স কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমি পুরো ডান্সটা এখন দিলাম না, আমি পর পরে দিয়ে পুরো ডান্সটার একটা দিয়ে দিব ভিডিওটা। আর এদিকে দেখো এখন থার্ড ডান্স হবে, এই যে এটা ওদের আর্মি ড্রেস পরে সব বাচ্চারা দেখো দাঁড়িয়ে আছে, কি ভালো লাগছে দেখতে। ওরা সব কিন্তু ফ্রেন্ড, সবাই কিন্তু খুব ভালো বন্ধু ওরা। এদিকে দেখো আরেকজন তো কোলে উঠে বসে আছে। আমরাও যেরকম ফ্রেন্ড, ওরাও কিন্তু সেরকম খুব ভালো বন্ধু। ওদের থেকেই আমাদের বন্ধুত্বের শুরুয়াত হয়েছে। তো এখন ওদের ডান্স, এটা ওদের থার্ড ডান্স ছিল, আমাদের গ্রেস ডান্স একাডেমির থেকে এটা থার্ড ডান্স ছিল। তো এখন ওদেরটা হয়ে গেলে আমরা বাড়ি ফিরে যাবো। এই যে আমরা সব ফ্রেন্ডসরা দেখো দাঁড়ানো। আমি একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম ফ্রেন্ডসদের সাথে, যেহেতু এত ভিড় ছিল আমি ফটো এত ভালো করে তুলতে পারিনি, তাই ছোট্ট একটা ক্লিপ নিয়েছি জাস্ট।
लड़ जाना है लहू में एक चिंगारी, जिद से जुनू तक है जाना, हर कतरा बोल रहा।
আমাদের থার্ড ডান্সও হয়ে গেল। আমি এই ডান্সটারও ফুল ভিডিও দিয়ে দিব, আজকে দিলে পরে বহুত বড় হয়ে যেত ভিডিওটা, তাই দিলাম না। আমাদের তিনটা ডান্সই কমপ্লিট। ওই যে ওদের ম্যামের সাথে ওদের কিছু ফটো টটো তুলছি এখন আমরা, তারপরে আমরা বাড়ি ফিরে যাব। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু like, share, comment and subscribe করতে ভুলবে না। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। আজকের মতন বাই বাই, টাটা।